দেখ সতীন, এই যে আস্তা দিছি, মনে আছে তো তোর আর আমার আজকে কি খেলা?
হ মনে আছে হতিন, তুই আজ দে।
আজকে উল্টা পাল্টা করতে পারবি না। আমি শুরু করতেছি। কুত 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 কুত।
দাগা পড়ছে, দাগা পড়ছে, তুই মর হতিন।
হ্যাঁ যা, আমি মর, তুই খেলাই।
ওই দেখ আমি মারতাছি।
হ্যাঁ খেল।
কুত কুত।
এ সতীন তুই শেষ। তুই
কুত কুত। আমি পাস, আমি পাস।
তুই ডুম ছেড়ে দিছিস, তুই শেষ।
ডুম ছাড়ছি না।
তুই করছিস ডুম এক তারি মিছা কথা কবি না।
কি দিন আইলো রে, আমার একটা ভূতের হলে কি খেলা খেলতাছে, দুইটা বউ একটা বউ হার মানে না।
সতীন দেখ,
মার দেখি।
কুত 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 কুত। সতীন আমি পাস।
আমি হার মানবার না, একটু গেলে পারলাম না। হতিন ওইসে বাইরে, আমি হার মানবার নাই, তোলাম চেঙ্গু মাগির সামনে আমি আবারও খেলবাম বাইরে।
হ্যাঁ না দেখেন। এই যে সতীন তুই পারস নাই, তোরে দিয়া কাম নাই, আমি আবার খেলব। এদিকে আয়।
বড় বড় হয়েছে দুনিয়ার গাদা, জীবনে খেলবারও হয়তো না, আমার হুটটার হলে থাকবার হয়তো না। ছোট বড় ঠিক আছে, সবাই চালু, খেলবারও হইতেছে, দৌড় মেরে আমার হুতার হলে গরু ঢুকতে পারতেছে। হ মায়া ঠিকই আছে।
আব্বা আপনি দুয়া খালি আমার মাথার উপরে থাকলে হইছে।
হ মায়া, আমার দোয়া তোমার মাথার উপরে আছে, তুমি বলে বলে ছক্কা মারো।
ঠিক আছে আব্বা। কুত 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 কুত। সতীন আমি বাইরে গেছি। চলো চলো।
আব্বা অল্প দোয়া আমার লাগা করুন যে আমি ওটাতে হামাই তারি।
হ মায়া, দোয়া তো সবের লাগিয়া করি, কিন্তু তুমি লাভ দিবার পাও না।
আচ্ছা হবো। এ হতিন বাইরে তুই, আমি যে কোনো প্রকারে এবার পাস করামে, বাইরে তুই চালায়া বাইরে।
জীবনটা শেষ করে দিল। দুইটা বিয়া আমি কে লিখা করলাম? হ্যাঁ আব্বা দুইটা বকি বাগন করছে, আমার তো একটা জীবন শেষ করেছে, আমার শরীর হালকা হয়ে গেছে।
দেখ এবারে আমি হার মানবার না, পাস করামে।
যা যা।
কুত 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 কুত। হতিন আমি পাস এবারে।
আল্লাহ আমার।
না না, কি হলো এটা? কি হলো এটা কি? এই সতীন দরজা খুল, বাইরে। কি রে? ওর কত সাহস, তুই আমার আমার জামাই লই নিব গা। ওর কত সাহস।
খেলা শেষ হইছে না, খাড়াও খাড়াও খাড়াও,
দাঁড়াও।